প্রথম তুমি এদিকে আসো, এদিকে আসো, বসো কাছে। ওইখানে বাদর বাদুর পড়ছে, মারা গর্তের মধ্যে মারা গেছে, এটা কে বলছে?
নোমান আমাকে
নোমান বলছে।
না তুমি না বললে তোমার কাছে ও বলছে?
হ্যাঁ,
না, নোমান আমার কাছে বলছে,
আর তোমার কাছে, তুমি এদিকে আসো, তোমার কাছে কে বলছে?
সিনথিয়া বলছে, সিনথিয়া আমি বলছি আর
আমার কাছে বলছে ওই
তো তো তোমার কাছে কি বলছে ও?
ওর কাছে সিনথিয়া বলছে
না না ওই বলছে আমাকে দুইজন, ওই যে সিনথিয়ার আম্মা এলো না যেদিন ওই লাইব্রেরিতে সেদিনকে
হুম, কি বলছে?
বলছে
বললো কি ওই জায়গায় একটা বাদর মরে গেছে, চলো মিমাফ দেখে আসি। আমি যাই নাই, ওই আর ওই গেছে।
আর তোমার কাছে কে বলছে? তুমি এদিকে আসো, সামনে আসো।
ওই বলছে, ওই বলছে,
হ্যাঁ, তোমার কাছে ও বলছে, তুমি বলছো। তোমার কাছে কে বলছে?
নোমান বলছে, ইব্রাহিম আমার বলছে,
নোমান এদিকে আসো, তুমি এখানে আসো। হ্যাঁ, তোমার কাছে কে বলছে?
ইব্রাহিম
তোমার কাছে ইব্রাহিম বলছে। হ্যাঁ, ইব্রাহিম খলিল এখানে আসো,
ইব্রাহিম বলে দেখছো, ইব্রাহিম বলে দেখছো।
সামনে আসো। তোমার কাছে কে বলছে?
আমার মনে হয়
ওই জায়গায় আইস পড়ছে, আমি ওইটা রোডে এক জায়গায় ফোকার গেছি, ওই ওই রোডের ভিতরে গেছে। স্বামী লইলো ওই যে লাঠি দিয়ে খোসাই রোড আবার গেছে, ওই জায়গায় গেছে পড়ে।
কি?
বাদুর বাদুর ছোট আছে উড়ে।
বাদুর। আচ্ছা, বাদুরে কি এরকম গন্ধ হয় যে গন্ধটা আমরা পাচ্ছি?
না, কিন্তু আমরা তো
জি না,
হুম,
বলে
কুত্তা মারা কুত্তা মারা একটা গন্ধ।
কালকে না আমরা কালকে আমরা দুইজন যে একটা খাসি করে যে ডাকাচ্ছে বিশ্বের একটা গন্ধ ওই জায়গায় ওই জায়গায়
কালকে আমরা দেখছিলাম এই কুত্তাটার কুত্তাটার সাথে বিশ্রী একটা গন্ধ, বিশ্রী একটা গন্ধ, শেষ নাই গন্ধ।
বাদুরে।
এখন যদি কুত্তাটা মরে যায়, মরে যাওয়ার অবস্থায়,
খাইতেছে।
তাহলে
কালকে একটা ঘুরতে বলে দেখছি আমরা।
মরে যাওয়ার অবস্থা।
তাহলে তোমরা একটা জিনিস অমুকের থেকে অমুক শুনছে, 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 লাস্টে তাকে আর খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে এটা কি হয়? এটা পরবর্তী হয়ে যায় একটা গুজব। গুজব কি ছড়ানো যাবে?
জি না,
হ্যাঁ, আন্দাজে কোনো গুজব ছড়ানো যাবে? আর ছড়াবো কোনোদিন?
জি না।